তারপর বহু বছর ধরে ঈশ্বরের কথা মানুষকে জানানোর জন্য আর কোনো নবী ছিলেন না। কখনো কখনো আবার স্বর্গদূতদের মাধ্যমেও ঈশ্বর মানুষের সঙ্গে কথা বলতেন। তোমাদের নিশ্চয়ই স্বর্গদূত গাব্রিয়েলের কথা মনে আছে, সেই স্বর্গদূত যিনি সখরিয়াকে শুভ সংবাদ শুনিয়েছিলেন। যোহনের জন্মের 3 মাস আগে সেই গাব্রিয়েল স্বর্গদূত একদিন আবার পৃথিবীতে এলেন। কিন্তু ঈশ্বরের পাঠানো এই আরেকটি সুসংবাদ নিয়ে গাব্রিয়েল কোথায় চলেছেন? তিনি কি সেই বিশাল শহর জেরুজালেমে চলেছেন, নাকি রাজার সুবৃহৎ রাজপ্রাসাদে চলেছেন? কিন্তু না, তিনি চলেছেন গালিল প্রদেশের নাসরতের একটি ছোট্ট নগরে। কারণ প্রভু তাকে পাঠিয়েছেন, প্রভুরই পাঠানো আর একটি দারুণ সংবাদ নিয়ে। সেই নাসরতে মরিয়ম নামে এক তরুণী বাস করতেন। তিনি ছিলেন রাজা দাউদ ও রাজা সলোমনের দূর সম্পর্কের আত্মীয়া।
দিন, আমি আপনাকে সাহায্য করছি। আমি কলসিটি নিয়ে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
ধন্যবাদ মরিয়ম, তুমি সর্বদাই খুবই ভালো। ঈশ্বর তোমাকে অনেক আশীর্বাদ করুক।
মরিয়মের সে সময়ে জোসেফ নামে একজন ব্যক্তির সঙ্গে বিয়ে প্রায় ঠিক হয়ে গিয়েছিল। জোসেফও ছিলেন রাজা দাউদের এক দূর সম্পর্কের আত্মীয়। কিন্তু জোসেফ ছিলেন একজন ছুতোর মিস্ত্রি। আসলে জোসেফ ও মরিয়ম দুজনেই ছিলেন অত্যন্ত ধনী। কেন জানো? কারণ তারা ছিলেন ঈশ্বরের সন্তান। স্বয়ং ঈশ্বর তাদেরকে হৃদয় দিয়ে আশীর্বাদ করেছিলেন।
ধন্যবাদ প্রভু, তোমার পূর্ব পরিকল্পনা অনুসারে আমাকে সমস্ত কাজ করতে সাহায্য করেছ এবং তোমার আশীর্বাদে আমায় পূর্ণ করেছ। আমাদের প্রতিবেশীদের ওপর দয়া দৃষ্টি রাখার জন্য কৃতজ্ঞ। প্রভু, জোসেফকে তোমার অনুগ্রহের পথে পরিচালিত করুন।
হে মহা অনুগ্রহের পাত্রী, তোমার মঙ্গল হোক, প্রভু তোমার সঙ্গে আছেন, নারীগণের মধ্যে তুমি ধন্যা।
কি বলছেন? এসব কথার মানেই বা কি?
ভয় পেও না মরিয়ম, ঈশ্বর তোমাকে অনুগ্রহ করেছেন। তোমার একটি পুত্র হবে, তুমি তার নাম রাখবে যীশু। তিনি ঈশ্বরের পুত্র নামে পরিচিত হবেন। তার রাজত্ব কখনো শেষ হবে না।
কিন্তু কি করে তা সম্ভব হবে বলুন? আমার তো এখনও বিয়েই হয়নি।
ঈশ্বরের পবিত্র আত্মা তোমার উপরে আসবেন, তাই তোমার পুত্রকে বলা হবে ঈশ্বরের পুত্র। তোমার মাস্তুতো দিদি এলিজাবেথের কথা ভাবো। লোকে বলে তার অনেক বয়স হয়ে গেছে আর তার ছেলেপুলে হবে না, কিন্তু আর মাত্র 3 মাস পরে তার সন্তান হবে। মনে রেখো, ঈশ্বর সব কিছু করতে পারেন।
আমি ঈশ্বরের দাসী। আপনি যা বললেন, ঈশ্বর আমার জীবনে তাই পূর্ণ করুন। এলিজাবেথ সন্তানের মা হতে চলেছে। আমি তার সঙ্গে দেখা করতে যাব।
মরিয়ম তার ঘর ছেড়ে কোথাও যাচ্ছেন। কোথায় চলেছেন উনি? উনি সেই পাহাড়ের ছোট্ট যিহুদার এক নগরে যাচ্ছেন, যেখানে সখরিয়া ও ইলিশাবেত থাকতেন। মরিয়ম ইলিশাবেতের সঙ্গে কথা বলার জন্য ব্যাকুল হয়েছিলেন। এরপর মরিয়ম দৃঢ় বিশ্বাস ও সাহসে অজানা অলৌকিক ঘটনার পাড়ি দিচ্ছেন। আর ঈশ্বর নিজেই এই অলৌকিক ঘটনার লেখক। ঈশ্বর নিজেই এই শিশুর পিতা। এই শিশু এক পবিত্র শিশু, যিনি সমগ্র জগতের মুক্তিদাতা। সেই পবিত্র আত্মা যিনি একই সঙ্গে পিতা ঈশ্বরের ও ঈশ্বর পুত্র যিশুর।
Elizabeth!
নারীগণের মধ্যে তুমি ধন্য এবং ধন্য তোমার জঠরের ফল। আজ আমার কি সৌভাগ্য যে আমার প্রভুর মাতা আমার সঙ্গে দেখা করতে এসেছেন। তোমার অভিনন্দন শুনতেই পেটের মধ্যে শিশুটি আনন্দে নেচে উঠল।
মরিয়ম ইলিশাবেত নিজেদের মধ্যে কত কথাই না বললেন। অবশ্য তারা প্রভু যিশুর আগমনের কথাই বেশি আলোচনা করছিলেন। যিশু, যিনি শীঘ্রই জন্মগ্রহণ করতে চলেছেন, তাই তারা খুব খুশি।
প্রভু যিশুর মা হবার মতো সৌভাগ্য আর সম্মান কি আর আছে? কিন্তু সেটাই কি সবচেয়ে বড় সুখ? না। মরিয়ম একথা জানেন যে প্রভু যিশু পৃথিবীতে তার নিজের মায়েরও মুক্তিদাতা হিসেবে আসছেন। সেটাই তার কাছে সবচেয়ে বড় সুখের কথা। তাই একমাত্র সত্যিকারের সুখ হল এ কথা নিজেরা অনুভব করা যে প্রভু যিশু আমাদের মুক্তিদাতা।
আচ্ছা, তাহলে আমি নিজে গিয়ে জোসেফকে দেখে আসি।
তুমি ফিরে এসেছ? কবে ফিরলে? এলিজাবেথ কেমন আছেন?
আমি আজ ফিরলাম। জানো, এলিজাবেথের একটি পুত্র সন্তান হবে, আর তারা তো খুবই আনন্দিত।
এটা তো দারুণ অলৌকিক ঘটনা।
জোসেফ, আমি তোমাকে একটি কথা বলতে চাই। আমার সাথেও এক অদ্ভুত ঘটনা ঘটেছে। ঈশ্বরের দূতের সঙ্গে আমার দেখা হয়।
দূত?
দূত বলেন, আমি পবিত্র আত্মা দ্বারা গর্ভবতী হব এবং ঈশ্বরের পুত্র প্রসব করার জন্য আমি তার মনোনয়ন পাত্রী। সেই শিশু হবেন মুক্তিদাতা, তার নাম হবে যীশু।
তুমি এই বিষয়ে আদৌ নিশ্চিত?
হ্যাঁ, আমার গর্ভে সন্তান রয়েছে। জানি এই বার্তা বোঝার ঊর্ধ্বে, কিন্তু আমি ঈশ্বরের বাক্যে বিশ্বাস করেছি ও এতে আমি অটল। আর আমি এও জানি ঈশ্বরের আমাদের জন্য ভালো পরিকল্পনা করেছেন। এতে কি তুমি আমার পক্ষে আছো?
আমার একটু সময় লাগবে।
বুঝতে পারছি। আমি প্রার্থনা করব প্রভু ঠিক তোমায় পথ দেখাবেন।
বিভ্রান্তি ও সন্দেহ জোসেফের মনকে ঢেকে রেখেছিল। সামনের পথটি তার কাছে ছিল অনিশ্চিত মনে, এবং তার হৃদয় ছটপট করছিল কি করবে তা নিয়ে।
কিন্তু এমন এক সময় এলো যেখানে জোসেফ সিদ্ধান্ত নিলেন,
আমি মরিয়মকে লোকের চোখে ছোট করব না, তাই লুকিয়ে তার সাথে বিয়ের চুক্তি ভেঙে দেব।